দুই হাজার নয় সালের পিলখানা বিদ্রোহের ঘটনায় বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় দণ্ডপ্রাপ্ত বিডিআর বাংলাদেশ রাইফেলস সদস্যরা দীর্ঘ ষোলো বছর কারাভোগের পর জামিনে মুক্তি পাচ্ছে। আজ ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে একচল্লিশ জন, কাশিমপুর এক থেকে ছাব্বিশ জন, কাশিমপুর দুই থেকে উননব্বই জন এবং কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে বারো জন সহ মোট একশো আটষট্টি জন সাবেক বিডিআর সদস্য মুক্তি পেয়েছেন। অতিরিক্ত কারা মহাপরিদর্শক কর্নেল মোহাম্মদ মোস্তফা কামাল জানান, একশো আটষট্টি জনের তালিকা হাতে পাওয়ার পর তাদের মুক্তি দেওয়া হয়েছে। উল্লেখ্য, দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। এ ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। হত্যা মামলায় আটশো পঞ্চাশ জনের বিচার শেষে দুই হাজার তেরো সালের পাঁচই নভেম্বর একশো বাহান্ন জনের ফাঁসি, একশো ষাট জনের যাবজ্জীবন এবং দুইশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। খালাস পান দুইশো আটাত্তর জন। দুই হাজার সতেরো সালের সাতাশে নভেম্বর হাইকোর্টের ডেথ রেফারেন্স ও আপিলের রায়ে একশো উনচল্লিশ আসামির মৃত্যুদণ্ড বহাল রাখা হয় এবং একশো পঁচাশি জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। বিস্ফোরক আইনের মামলায় আটশো চৌত্রিশ আসামির বিরুদ্ধে বিচার কাজ শুরু হয় দুই হাজার দশ সালে। দীর্ঘ কারাভোগের পর মুক্তি পাওয়া সাবেক বিডিআর সদস্যরা তাদের অনুভূতি প্রকাশ করতে গিয়ে বলেন, আল্লাহর শুকরিয়া আদায় করছি, দীর্ঘ ষোলো বছর পর মুক্তি পেয়ে খুবই ভালো লাগছে। এই মুক্তির ঘটনায় তাদের পরিবার ও স্বজনদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। তবে পিলখানা বিদ্রোহের ঘটনায় নিহতদের পরিবার এখনও ন্যায় বিচারের অপেক্ষায় রয়েছে। তো দর্শক, পিলখানা হত্যাকাণ্ড সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিন এবং এ ধরনের আরও অনেক নিউজ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।